ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অবস্থান নেন পার্শ্ববর্তী দেশ ভারতে।
একটা সরকার, স্বনির্ভর সরকার কেমন হয় সেই দৃষ্টিটা আমরা দেখছি ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার এই মুহূর্তে লিড করছে।
তো মূল ভিডিওতে যাওয়ার আগে বলে নিই, যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। যারা এই মুহূর্তে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদেরকে আমি পর্যায়ক্রমে কিছু ভিডিও ফুটেজ দেখাবো। চলেন আমরা প্রথমে একটি ভিডিও ফুটেজ দেখে নেই।
ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অবস্থান নেন পার্শ্ববর্তী দেশ ভারতে। ইতিমধ্যে তিনি দেশটিতে তিন সপ্তাহেরও বেশি কাটিয়ে ফেলেছেন। তবে ভারতে শেখ হাসিনা আর কতদিন থাকবেন, নাকি অন্য কোনো দেশে পাড়ি জমাবেন, সেখানে কতটা নিরাপদে রয়েছেন দেশের সাবেক এই প্রধানমন্ত্রী, জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফাত।
কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের সাথে আইনশৃঙ্খলা বাহিনী ও আওয়ামী লীগের নেতাকর্মীদের দফায় দফায় রক্তক্ষয়ী সংঘর্ষ হয়। মাসব্যাপী চলা এই আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে নিহত হয় আটশোরও অধিক ছাত্র জনতা। ছাত্র জনতার এই আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আশ্রয় নেন বন্ধুরাষ্ট্র ভারতে। এরপর থেকে স্থায়ীভাবে তিনি কোথায় রাজনৈতিক আশ্রয় নেবেন বা পাবেন সেটি নিয়ে নানা জল্পনা কল্পনা শুরু হয়। এর মধ্যেই শেখ হাসিনা সহ তার সরকারের সবার কূটনৈতিক লাল পাসপোর্ট বাতিল করেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। এ অবস্থায় তার ভারতে অবস্থানের বিষয়টি নিয়ে জটিলতা তৈরি হতে পারে। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো জানায়, যেহেতু হাসিনার লাল পাসপোর্ট বাতিল করা হয়েছে, তাই নিয়ম অনুযায়ী তার ভারতে অবস্থানের সময় ফুরিয়ে আসছে। এখন যে কোনো সিদ্ধান্ত নিতে পারে ভারত সরকার। এমন পরিস্থিতিতে কি করবেন বাংলাদেশের সাবেক এই প্রধানমন্ত্রী? ভারত কি তাহলে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাবে? আর যদি না পাঠায়, সেখানে তিনি কিভাবে অবস্থান করবেন? এমন প্রশ্ন সবার মাঝে। জানা যায়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ডিপ্লোম্যাটিক বা অফিসিয়াল লাল পাসপোর্ট বলেই তিনি ভারতে ভিসা ছাড়া পঁয়তাল্লিশ দিন অবস্থান করতে পারবেন, যার মধ্যে বেশ কিছুদিন পারও হয়েছে। সে হিসেবে আর খুব বেশি দিন ভারতে থাকার বৈধতা থাকছে না তার। এদিকে বাংলাদেশ সরকারের একটি সূত্র জানিয়েছে, শেখ হাসিনা যখন দেশ থেকে পালান তখন তার কাছে শুধুমাত্র লাল পাসপোর্টই ছিল, সাধারণ সবুজ পাসপোর্ট ছিল না। মূলত এ কারণেই তার ভারতে থাকা নিয়ে সংশয় দেখা দিয়েছে।
ভারতের ভিসা নীতি অনুযায়ী যেসব বাংলাদেশের কাছে কূটনৈতিক লাল পাসপোর্ট আছে তারা ভিসা ছাড়াই ভারতে প্রবেশ এবং সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিন পর্যন্ত অবস্থান করতে পারবেন। সে হিসাবে কিছুদিন পর বৈধ উপায়ে শেখ হাসিনার ভারতে থাকার সময় শেষ হয়ে যাবে, এরপর তিনি হয়ে যাবেন অবৈধ। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো আরও জানিয়েছে, কূটনৈতিক পাসপোর্ট বাতিল হওয়ায় শেখ হাসিনার ভারত থেকে বাংলাদেশে প্রত্যর্পণের ঝুঁকি বেড়ে গেছে। হাসিনার বিরুদ্ধে এখন পর্যন্ত একান্নটি মামলা করা হয়েছে, যার মধ্যে বিয়াল্লিশটি হত্যা মামলা। এসব মামলায় তার বিরুদ্ধে বিচার শুরু হবে। শেখ হাসিনার এই বিষয়টি দু হাজার তেরো সালে বাংলাদেশ ভারতের মধ্যে হওয়া প্রত্যর্পণ চুক্তির মধ্যে পড়বে। তবে সবকিছুর মাঝেও হাসিনার সামনে একটি সুযোগ থেকেই যায়। দু হাজার ষোলো সালে ওই চুক্তিটি সংশোধন করা হয়। এতে বলা হয়, রাজনৈতিক বিবেচনায় করা মামলায় আসামি হলে অভিযুক্ত ব্যক্তিকে প্রত্যর্পণ বা ফেরত দিতে অস্বীকৃতি জানানো যাবে। কিন্তু এই চুক্তিতে হত্যা মামলার বিষয়টি স্পষ্টভাবে রাজনৈতিক বিবেচনার বাইরে রাখা হয়েছে। এছাড়া সংশোধিত ওই চুক্তিতে আরও জানা যায়, যদি মামলা ন্যায় বিচার না করার উদ্দেশ্যে করা হয় তাহলেও দুই দেশ অভিযুক্ত ব্যক্তিকে প্রত্যর্পণ না করার ক্ষেত্রে অস্বীকৃতি জানাতে পারে। তাই সব মিলিয়ে ভারত সরকার কী সিদ্ধান্ত নেয় সেটি এখন দেখার বিষয়। Shahadat Rifat, A T N news, Dhaka.
একটা সরকার স্বনির্ভর সরকার কেমন হয় সেই দৃষ্টিটাই আমরা দেখছি ডক্টর ইউনূসের নেতৃত্বে যেই সরকার এই মুহূর্তে লিড করছে। আমরা যে যে দলই করি, দেখেন এই বাংলাদেশটা তো আমরা চাই আমাদের সবার সাথে মিত্রতা থাকবে। মিত্রতার মানে এই না যে কিল আমারে দিলে আমি পিঠ পাইতে দেবো আর আমি কিল দিতে গেলে এরা উল্টা চোখ রাঙাবে আর আমি বলবো না না আমার দেওয়ার দরকার নাই, আপনি যে দিছেন তাতে আমি খুশি। এই ভূমিকায় দীর্ঘদিন যাবৎ আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে আমাদের সম্পর্কগুলো চলছিল, আর তারা ভাইবা নিতেছিল যে না এরা তো ছোট রাষ্ট্র, আমরা এদের বস। কেন বাবা, তোরা কি আমরা খাওয়াস না পড়াস? নিজেদের দেশের স্বার্থ যার যার মতন করে বুঝা নিচ্ছিল। তবে এবার সেই খেলা শেষ, ডাবল অ্যাকশন শুরু হয়েছে। একটা কূটনৈতিকভাবে, আরেকটা আমাদের বাংলাদেশের হ্যাকাররা শুরু করছে। আগে কূটনৈতিক একটা বলি, যেটা খুবই গুরুত্বপূর্ণ। আহ এখন পর্যন্ত আমাদের বাংলাদেশে যে বন্যা পরিবর্তিত আর আফটার বন্যা যে জেলাগুলো আছে, বিভিন্ন জায়গায় আমাদের সরকারের প্রধান উপদেষ্টারা বা পাশাপাশি যারা আছেন তারা কমিউনিটি করেছেন এবং অনেকে সরাসরি ভিজিট করেছেন, সেনাপ্রধানও ভিজিট করেছেন। তবে এই বিষয়টার যিনি অথেন্টিক দায়িত্বশীল ব্যক্তি তিনি হচ্ছেন আমাদের বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন, জলবায়ু পরিবর্তন, পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দ সৈয়দা রিজওয়ানা হাসান। সাহস আছে ম্যাডামের, বোঝা গেছে। তিনি আপনার গতকালকে সিলেটের বন্যা কবলিত মশাজান খোয়াই নদীর ব্রিজ এলাকা শেষে পরিদর্শন শেষে সাংবাদিকদের সাথে একটা ব্রিফিং করেন। সেইখানে তিনি বলছেন, উজানের দেশে যদি অস্বাভাবিক বৃষ্টিপাত হয়, মানে ভারতে যদি অস্বাভাবিক বৃষ্টিপাত হয়, পানি ছেড়ে দেওয়ার প্রয়োজন হয়, তাহলে ভাটির দেশকে আগে থেকেই জানানোর প্রয়োজন হয়, যাতে করে ভাটির দেশের লোকজন প্রস্তুতি নিতে পারে। কিন্তু এই বিষয়টি জানানোর ব্যাপারে ভারত কোনোরকম মানে কি বলে যে রুলস ফলো করেনি। ভারতের সঙ্গে আমাদের চুক্তিতেও এমনটি বলা হয়েছে, কিন্তু কেন সেটা তারা পালন করলো না, বিষয়টাকে ফার্দার ইনভেস্টিগেশন নেওয়া হচ্ছে। তিনি বলছেন, এবারের বিষয় থেকে আমরা যা দেখছি, শিক্ষা নিয়ে যত অভিন্ন নদী রয়েছে ভারতের সাথে প্রায় সম্ভবত অনেকগুলো নদী আমাদের কানেক্টিভিটিতে আছে, সেগুলোর সব কয়টার ব্যাপারেই এবার পানি ছেড়ে দেওয়ার প্রশ্ন দেখা দিলে আমরা বিষয়টা নিয়ে মানে কি বলা হয় যে কাউন্টারে যাচ্ছি। তিনি বলছেন যে ভারতীয় যে হাই কমিশনার প্রণয় ভার্মা, তাকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বার্তা দিয়েছে, কোনটা? ভবিষ্যতে যদি কখনো ভারতে এমন অবস্থানের তৈরি হয়, পরিস্থিতি তৈরি হয়, তারা এটা ছাড়তে বাধ্য। তো সেই ক্ষেত্রে আমাদেরকে আগাম সতর্কতা দিতে হবে, সেই বার্তা ভারতকে দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতীয় দূতাবাসকে বিষয়টি সম্পর্কে একটা নোটিশ পাঠিয়েছেন, ভবিষ্যতে যেন এমন ব্যবস্থা না হয় সেজন্য আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ও কাজ করছে। তিনি বলছেন, প্রাকৃতিক সমস্যা আসবেই, কিন্তু এটি না জানানোর কারণে যাতে মনুষ্য সৃষ্ট সমস্যা না হয় তা ভারতকে নিশ্চিত করতে হবে। তো এছাড়া তিনি বালুখেকু যারা আছেন প্রত্যেক এলাকাতে এটা আছে, সেটা সম্পর্কে তিনি এখানে বক্তব্য দিয়েছেন। এবার অ্যাকশন টু চালিয়েছে আমাদের হ্যাকার গ্রুপরা। বাংলাদেশের পোলাপাইন এই পর্যন্ত ভারতের বারোটি গুরুত্বপূর্ণ ওয়েবসাইটে হ্যাক করেছে এবং সেই গণমাধ্যমগুলো যারা বাংলাদেশের এই বন্যার দৃশ্য দেখে রং তামাশা করতেছিল, নিজেদেরকে প্রভু প্রভু ভাবতেছিল, তাদের কিন্তু পুঙ্গি বাজায় দিছে আমগো পোলাপাইনেরা। মাশাআল্লাহ, যথেষ্ট আগাই গেছে। আর ভারতের যে কি বলা হয় যে হাই কমিশন যে ছিল, সেও কিন্তু যথেষ্ট নমনীয় সরে সরি বইলা বইলা গেছে যে আগামীতে তারা এই বিষয়গুলোকে পালন করবে। তবে এতদিন ধরে না পালন করতে করতে নিয়ম ভাঙা জাতি তো, আমরা নিজেরও নিয়ম ভাঙা জাতি, তো হঠাৎ কইরা জবাবদিহিতার মধ্যে আসাটা এটা কিন্তু ভারতের কাছে খুব বেশি ভাল লাগতেছে না। তবে রাষ্ট্র ক্ষমতার প্রধান যেহেতু এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস, এমন একটা ক্যারেক্টার, একটা টেলিফোনে পশ্চিমারা রেডি হয়ে থাকবে। ভারত আগে যে সুবিধাটা পাইতো আওয়ামী লীগ বিএনপির সময়, এটা কিন্তু রাইট now এটা পাচ্ছে না। কেননা ইউনূসের জন্য লবিং এর দরকার না, ডাইরেক্ট লবিং তো নিজেই, তো সেইখানে আর মিডিয়ার তো দরকার নাই, বিষয়টা বুঝতে পারেন নাই। ইউনূসের ইস্যুতে সারা ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র সবাই ধরেন আগ বাড়ায় বয়ে রয়েছে। ইভেন এখন অতি গুরুত্বপূর্ণ কিছু জিওপলিটিক্যাল ইস্যু আছে, ইন্দো প্যাসিফিক ইস্যু আছে, আর অনেক কিছু কিন্তু আছে। মার্কিন যুক্তরাষ্ট্র যেটা এতদিন করতে পারে নাই সেগুলো সামনে আসবে। সো বাংলাদেশের অ্যাকশন বা গলার আওয়াজটা একটু মোটাই থাকবে, থাকা উচিত।
মেরুদণ্ডহীন না তো আমরা, মেরুদণ্ডওয়ালা। আগায় যান। আসসালামু আলাইকুম।